মধ্যযুগের খাদ্যর সঙ্গে বর্তমান সমাজের খাদ্য তেমন কোনো উল্লেখযোগ্য পার্থক্য নেই। মধ্যযুগের খাদ্যের সঙ্গে বর্তমান সমাজের খাদ্যর তেমন কোনো উল্লেখযোগ্য পার্থক্য নেই। ভাত ছিল প্রধান খাদ্য। তাহলে ভাত ছিল তাদেরকে প্রধান খাদ্য। মধ্যযুগের প্রধান খাদ্য ছিল কি? ভাত। এছাড়া খাদ্য তালিকায় ছিল মাছ, মাংস, শাকসবজি, দুধ, দধি, ঘৃত, ক্ষীর। দধি বলতে যেটাকে আমরা দই বলি, ঘৃত মানে ঘি, ক্ষীর ইত্যাদি। ক্ষীর বলতে কোনটাকে বোঝায়? যেটাকে বর্তমানে আমরা অনেকে বলি পায়েস, সেটাকে বোঝানো হয়। এছাড়া খাদ্য তালিকায় ছিল মাছ, মাংস, শাকসবজি, দুধ, দধি, দধি বলতে দই, ঘৃত বলতে ঘি, ক্ষীর বলতে যেটাকে আমরা বলি পায়েস। পোলাও, কোরমা সহ অভিজাত খাবার ধনী মুসলমানদের মধ্যে প্রচলিত ছিল। পোলাও ছিল, কোরমা সহ। চাল থেকে প্রস্তুত নানা প্রকার পিঠা জনপ্রিয় মুখরোচক খাবার ছিল। বাঙালি ব্রাহ্মণরা আমিষ খেত। তাহলে বাঙালি যে ব্রাহ্মণরা ছিল তারা আমিষ খেত, কিন্তু এখন বর্তমানে অনেক ব্রাহ্মণ আছে তারা আমিষ খায় না। তখন সকল প্রকার মাছ পাওয়া যেত। পূর্ববঙ্গে ইলিশ ও শুটকি মাছ খুব প্রিয় খাবার ছিল। পূর্ববঙ্গে কোন মাছ খুব প্রিয় খাবার ছিল? শুটকি আর ইলিশ মাছ খুবই প্রিয় খাবার ছিল তখনকার সময়। তরকারির মধ্যে বেগুন, লাউ, কুমড়া, ঝিঙা, কাঁকরোল, কচুর উৎপন্ন হতো। তখন তরকারির মধ্যে কি কি উৎপন্ন হতো? বেগুন উৎপন্ন হতো, লাউ উৎপন্ন হতো, কুমড়া উৎপন্ন হতো, ঝিঙা উৎপন্ন হতো, কাঁকরোল, তার সাথে কি কচু ইত্যাদি উৎপন্ন হতো তখনকার সময়। ফলের মধ্যে আম, কাঁঠাল, কলা, তাল, পেঁপে, নারকেল, ইক্ষু পাওয়া যেত। ফলের মধ্যে কি কি পাওয়া যেত এগুলো একটু মনে রাখবা, বাট সবচেয়ে ইম্পর্টেন্ট যেগুলো বলে দেব। মধ্যযুগে তখনকার সময় আম, কাঁঠাল, কলা, তাল, পেঁপে, নারিকেল, ইক্ষু পাওয়া যেত। ইক্ষু মানে আখ, আখ বলতে যেটাকে আমরা কুসুর বলি গ্রাম বাংলায়। উল্লেখ্য, তখনকার সময় হিন্দু মুসলমানদের খাদ্য তালিকার মধ্যে তেমন কোনো পার্থক্য ছিল না। হিন্দু সমাজে কুলীন প্রথা প্রচলিত ছিল। তখনকার সময় হিন্দু সমাজে কি ধরনের প্রথা প্রচলিত ছিল? কুলীন প্রথা প্রচলিত ছিল। কুলীন প্রথা প্রচলিত ছিল কোন সমাজে? হিন্দু সমাজে। এটা very very important, best of importance, underline করে রাখবা। ফলে সেখানে নানা বৈষম্য অনুপ্রবেশ করেছিল। ব্রাহ্মণ ও বৈদ্য ও কায়স্থদের মধ্যে এ প্রথার ব্যাপক প্রচলন ছিল।
কৌলিন্য প্রথার ফলে সমাজে বহুবিবাহ প্রথা প্রচলিত হয়। কৌলিন্য প্রথার ফলে সমাজে বহুবিবাহ প্রথা প্রচলিত। বহুবিবাহ বলতে অনেকগুলো বিয়ে করতে পারবে। মধ্যযুগে বাংলা হিন্দু মুসলমান সমাজ জীবনে কতগুলো সামাজিক বিশ্বাস জন্মলাভ করেছিল? জ্যোতিষী পাঁজি পুঁথি ঘেঁটে শুভক্ষণ নির্ধারণ করত। এই সময় জনগণ ইন্দ্রজাল ও জাদুবিদ্যায় বিশ্বাস করত, আসলে করত। একক কাজ এক নাম্বার, মধ্যযুগের বাংলায় সামাজিক উৎসব ও সমন্বয়ধর্মী রীতিনীতি উল্লেখ করো। কৌলিন্য প্রথার ফলে সমাজে বহুবিধ প্রথা প্রচলিত ছিল। আর এখানে একক কাজের ভিতরে দুই নাম্বার দেখো, মধ্যযুগে বাংলার মানুষের পোশাক পরিচ্ছদ কেমন ছিল? তিন, মধ্যযুগে বাংলার মানুষের বৈচিত্র্যময় খাদ্য সম্পর্কে ধারণা দাও। এখানে যে একক কাজ আছে, একক কাজ নিয়ে কোনো প্যারা নেওয়ার কোনো প্রয়োজন নেই, বাট তোমাদের কি আসবে সিকিউ, সৃজনশীল, সংক্ষিপ্ত প্রশ্ন এবং তার সাথে এমসিকিউ, এইগুলা। বাট তোমাদের উচিত হচ্ছে প্রতিটা লাইন, প্রতিটা শব্দ বুঝে পড়ার চেষ্টা করা, যেগুলো ইম্পর্টেন্স লাইন সেগুলো আন্ডারলাইন করে রাখা, নোট করে রাখা, এটাই উচিত। দেখো, নদীমাতৃক বাংলার ভূমি চিরদিনই উর্বর। তাহলে বাংলার ভূমি চিরদিন উর্বর কেমন ভূমি? নদীমাতৃক ভূমিগুলো। নদীমাতৃক বাংলার ভূমি চিরদিনই কেমন ছিল? উর্বর ছিল। কেমন ছিল? উর্বর। মধ্যযুগে এখানকার উৎপন্ন ফসলের মধ্যে, মানে মধ্যযুগে এখানকার উৎপন্ন ফসলের মধ্যে উল্লেখযোগ্য ছিল কি কি ছিল? একটু দেখে রাখি, আমরা এগুলো একটু পড়তে পারি। ধান ছিল, গম, তুলা, তুলা তো চেনো, ইক্ষু মানে আখ বা কুসুর, পাট চেনো, আদা, জোয়ার, তিল, তিল অনেকে চেনো, সিম চেনো, সরিষাও চেনো এবং ডাল, এগুলো সবকিছু চেনো। এইগুলো মধ্যযুগে উৎপন্ন হতো। কৃষিজাত দ্রব্যের মধ্যে পেঁয়াজ, রসুন, হলুদ, শসা প্রভৃতি ছিল উল্লেখযোগ্য। তাহলে কৃষিকাজের ভিতর উল্লেখযোগ্য ছিল কোনগুলো? আমরা যেগুলো বললাম এইগুলো কিন্তু উল্লেখযোগ্য ছিল। তাহলে কৃষিজাত দ্রব্যের মধ্যে পেঁয়াজ উল্লেখযোগ্য ছিল, তারপর রসুন উল্লেখযোগ্য ছিল, হলুদ উল্লেখযোগ্য ছিল, শসা সহ উল্লেখযোগ্য ছিল এইগুলাই। অর্থনৈতিক অবস্থা দেখো, আম, কাঁঠাল, কলা, মোসাব্বর, খেজুর ইত্যাদি ফলমূলের ফলনও ছিল প্রচুর। পান, সুপারি, নারকেল প্রচুর পরিমাণে উৎপন্ন হতো।
তাহলে পান, সুপারি আর নারকেলও প্রচুর পরিমাণে উৎপন্ন হতো। তাহলে প্রচুর পরিমাণে উৎপন্ন হতো কি কি? পান, সুপারি আর নারকেল। এটা ভেরি ভেরি ইম্পর্টেন্স। গালা বা দ্রাক্ষাও উৎপন্ন হতো প্রচুর। মুসলমান শাসনের সময় থেকে বাংলা পাট ও রেশমের চাষ শুরু হয়। কোন সময় থেকে? দেখো, কোন শাসনের সময় থেকে বাংলায় পাট ও রেশমের চাষ শুরু হয়? মুসলমান শাসনের সময় থেকে। কোন সময়? মুসলমান। এটা ভেরি ভেরি ইম্পর্টেন্স। বাংলার অর্থনীতির সমৃদ্ধির মূল উৎস হলো কৃষি। এটা ভেরি ভেরি ইম্পর্টেন্স। বাংলার অর্থনৈতিক সমৃদ্ধির মূল উৎস হলো কি? কৃষি। মূল উৎস হলো কি? কৃষি। এটা very very important, best of importance. কৃষি ফলনের প্রাচুর্য থাকলেও এ সময় চাষাবাদ পদ্ধতি ছিল অনুন্নত। আধুনিক সময়ের মতো পানির সেচ ব্যবস্থা সে যুগে ছিল না। আধুনিক সময়ের মতো পানির সেচ ব্যবস্থা তখন ছিল না। কৃষককে অধিকাংশ সময় সেচের জন্য বৃষ্টির উপর নির্ভর করতে হতো। মানে কৃষককে অধিকাংশ সময় সেচের জন্য, কিসের জন্য? সেচের জন্য বৃষ্টির উপর নির্ভর করতে হতো। কৃষিপ্রধান দেশ বলে ধর্ম বর্ণ নির্বিশেষে বাংলার অধিবাসীরা বৃহত্তর অংশ ছিল কৃষক। কৃষিপ্রধান দেশ বলে ধর্ম বর্ণ নির্বিশেষে বাংলার অধিবাসীর বৃহত্তর অংশ ছিল কি? কৃষক। আসলে কৃষকই। বাংলার মাটিতে কৃষিজাত দ্রব্যের প্রাচুর্য ছিল, ফলে উদ্বৃত্ত বিভিন্ন পণ্য, মানে এসব ফলে এসব উদ্বৃত্ত মানে আরো বেশি বিভিন্ন পণ্য বিদেশি রপ্তানি করা হতো। উদ্বৃত্ত মানে যেগুলো অতিরিক্ত থাকতো, যেগুলো দেশে বা এলাকার ভিতরে ব্যাপকভাবে মানে ফসল হতো আর ব্যবহার করার পরে খাওয়া দাওয়ার পরে যেগুলো থাকে সেগুলো তো আমরা বেশিরভাগ রপ্তানি করি, সেগুলো সেসব পণ্য বিদেশে রপ্তানি হতো, মানে বিক্রি করা হতো। এই ব্যবসায়িক তৎপরতা কালক্রমে শিল্পের ক্ষেত্রে প্রসারিত হয়। মুসলমান দেখো শাসনকালে বঙ্গে বস্ত্র শিল্প, চিনি শিল্প, নৌকা নির্মাণ কারখানা ইত্যাদি গড়ে উঠেছিল। কোন শাসনকালে? মুসলমান শাসনকালে। কোন শাসনকালে? মুসলমান শাসনকালে বঙ্গে বস্ত্রশিল্প, বঙ্গে মানে বাংলায় বস্ত্রশিল্প মানে পোশাক আশাকের শিল্প, চিনি শিল্প, নৌকা নির্মাণ কারখানা ইত্যাদি গড়ে উঠেছিল। এটা ভেরি ভেরি ইম্পর্টেন্স। বস্ত্রশিল্পে বাংলার অগ্রগতি ছিল সবই বিশেষ উল্লেখযোগ্য। বাংলার অগ্রগতি ছিল সবিশেষ উল্লেখযোগ্য কোনটা? বস্ত্র শিল্প। বস্ত্র শিল্প। এখানকার নির্মিত বস্ত্রগুলো গুণ ও মানের বিচারে যথেষ্ট উন্নত ছিল, তাই বিদেশে এগুলোর প্রচুর চাহিদা ছিল। নিজেদের ব্যবহারের জন্য রঙিন কাপড় এবং বিদেশে রপ্তানি করার জন্য সাদা কাপড় এখানে তৈরি করা হতো।
ঢাকা ছিল মসলিন নামক বিশ্ববিখ্যাত সূক্ষ্ম বস্ত্র শিল্পের প্রধান প্রাণকেন্দ্র। কোথায় ছিল? ঢাকা। কোথায় ছিল? ঢাকা ছিল মুসলিম বা মসলিন নামক বিশ্ববিখ্যাত সূক্ষ্ম বস্ত্র শিল্পের প্রধান প্রাণকেন্দ্র ঢাকায়। ঢাকা ছিল। কোথায় ছিল? ঢাকা ছিল। Very very important, best of importance. এটা হচ্ছে বেস্ট অফ ইম্পর্টেন্স এটা করছেন। ইউরোপের প্রচুর চাহিদা ছিল। তাহলে বস্ত্রশিল্পে মসলিন কাপড় কোথায় সবচেয়ে বেশি চাহিদা ছিল? ইউরোপে। এ বস্ত্র এত সূক্ষ্ম ছিল যে বিশ গজ মসলিন একটি দিয়াশালাইয়ের বাক্সতে ভরে রাখা যেত। এ বস্ত্র এত সূক্ষ্ম ছিল যে বিশ গজ মসলিন, কয় গজ? বিশ গজ মসলিন একটি দিয়াশালাইয়ের বাক্সতে ভরে রাখা যেত। পাট ও রেশমের তৈরি বস্ত্রে বাংলার কৃতিত্ব ছিল উল্লেখযোগ্য। পাট ও রেশমের ক্ষেত্রে উল্লেখযোগ্য ছিল। বাংলায় চিনি ও গুড় তৈরি এবং জাহাজ নির্মাণ শিল্পের ব্যাপক প্রসার ঘটে। বাংলায় চিনি ও গুড় তৈরি, বাংলায় চিনি ও গুড় তৈরি, বাংলায় চিনি ও গুড় তৈরি জাহাজ নির্মাণ শিল্পের ব্যাপক প্রসার ঘটে। ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব, পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone take care, love you, Allah Hafez, bye bye.